আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নুডলস রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমরা সবাই কিন্তু নুডলস রান্না করতে পারি, নুডলস রান্না করতে পারে না এমন কেউ নাই, কিন্তু সবার রেসিপিটা আলাদা। আমার রেসিপি আমি আজকে শেয়ার করলাম।
প্রথমে।
একটা পাতিলে পানি গরম করে নিয়ে এর মধ্যে আমি ফুলকপি আর দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে গেলে হালকা আমি উঠাই নিলাম পানি দিয়ে। উঠাই নিয়ে আমি এগুলোকে কুচি করে নিব। এখন কুচি করে একটা সাইডে রেখে দিব। এবার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে নুডলসের প্যাকেট দুটো খুলে দিচ্ছি। এখানে আমি দুই প্যাকেট নুডলস রান্না করছি, আপনারা কম বেশি করে রান্না করতে পারবেন। আমার বাচ্চারা অনেক পছন্দ করে তো, তাই আমি বেশি করে রান্না করতেছি। এবার কড়াইয়ে তেল দিব, তেল দিয়ে একটু পেঁয়াজ দিব। গরম হয়ে গেলে তেলগুলো পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ কুচি করে দিব স্বাদ মতো। আমার বাচ্চারা বেশি ঝাল পছন্দ করে না, এই জন্য আমি অল্পই ঝাল দিলাম। পেঁয়াজগুলো কাঁচামরিচগুলো একটু হালকা নেড়ে চেড়ে সাইড করে রেখে দুটো ডিম ভেঙে দিব। ডিম দুটোকে একটু ভেজে নিব, ভেজে নিয়ে সবগুলোকে এক সাইডে আলাদা করে রেখে দিব। একটু সেদ্ধ করা টমেটোগুলো দিয়ে দিব, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর একটু গরম মশলা দিব, আর নুডলসের সাথে থাকা মশলার প্যাকেটটা একটা দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালোভাবে একটু মিক্সড করে নিব। নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি একটু পেঁয়াজ কলি দিয়ে দিব। নুডলসের সাথে পেঁয়াজ কলি দিলে একটু কালারফুল হয়, ভালোই লাগে, খেতেও ভালো লাগে। এবার সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে নিব। নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। মিক্সড করে নিলেই হয়ে যাবে আমার নুডলস রান্না। লবণটা চেক করে দেখবেন, কম হলে আবার একটু দিয়ে দিবেন। ব্যাস হয়ে গেছে আমার সবজি নুডলস। ও আর একটা নুডলসের মশলা ছিল, সেটাও দিয়ে দিলাম, স্বাদটা একটু বেড়ে যাবে, ভালোই লাগে মশলাটা দিলে। ব্যাস রেডি হয়ে গেছে, এখন খেয়ে নিব।